সাল্লামের বাবা কি এখনো জাহান্নামে আছে? জাহান্নামে তো কেউ যায়নি, আছে কি করে, যাবে কিনা সেটা তুমি বলতে পারো। তার বাপের জন্য ক্ষমার অনুমতি হয়নি, মায়ের জন্য ক্ষমার অনুমতি হয়নি, বিবরণে বোঝাই যায় জাহান্নামে যাবে। সালাতের দেরি করে দেরি করে এসে রুকু পেলে সে সালাত গ্রহণযোগ্য হবে কি?
করে এসে রুকু পেলে কি?
রুকুই রাকাত, এটা আল্লাহ নবী বলেছেন। এই জন্য সূরা ফাতিহা হয়নি যে, এটা সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, এই জন্য হয়নি। রুকুই রাকাত আল্লাহ নবী বলেছেন এই জন্য। যে মাদ্রাসাগুলো এতিমখানা নয় সেগুলোতে কি দান করা যাবে? যাবে। এদেশের বেসরকারি কওমি মাদ্রাসা যদি শিরক মুক্ত বিদাত মুক্ত হয় তাহলে করবেন দান। জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলেমেয়ের মধ্যে পাঁচশো উনিশ জন এতিম ও অসহায়। বিবাহিত প্রবাসী কতদিন প্রবাসে থাকতে পারে? যতদিন উভয়ের সম্মতি আছে ততদিন। পিতার সাংসারিক অবস্থা ভালো থাকার পরেও ছেলেকে বিবাহ দেয় না, এটা অযোগ্য পিতা। তাফসির মাহফিলে কি তাফসির মাহফিলকে কেন্দ্র করে পত্র দিয়ে অনুষ্ঠানের মতো দাওয়াত খাওয়ায় টাকা নেওয়া কি শরীয়ত সম্মত? এ দাওয়াত তো খাই খেতে পারবে না ও, এটা তো যাকাত ওসরের ভিক্ষা করা টাকা। উনি আসবেন, তাকে দাওয়াত দেওয়া হবে, যে দাওয়াত দিয়েছে সেজন্য নিজের বাড়ির খাওয়ার খাওয়াই, এটা নয়। মসজিদের নিচে পুরুষ, মসজিদের উপরে মহিলা সালাত আদায় করতে পারে, কোনো সমস্যা নেই। হিংসা থেকে বাঁচার উপায় কি? খুব ভালো কথা বলেছ তুমি। হিংসা থেকে বাঁচা খুব কঠিন। মনটা খোলা রাখবে আর বলবে শয়তানকেও যা পারে তা করুক, তুই আমাকে বিরক্ত করিস না, তুই যা, ওকে যেটা ভালো লাগছে সেটাও করুক, তার ব্যাপারে আমার হিংসা করার কিছু নেই। শয়তানকে বলবো। জান্নাত যাওয়ার সহজ আমল কি? ওই যে সূরা ইখলাস তিনবার পড়া, আয়াতুল কুরসি পড়া। মানুষ আমার উপর জুলুম করে, আমার জমির মায় মাইল ঠেলে আইল ঠেলে, একজন ইমানদার লোক, এ হিসেবে আমার করণীয় কি? ও ইমানদার নয়, ও হলো জালেম।
আল ঠেলে যে সে হলো জালেম, জোর করে আল ঠেলে। মা বাবার সাথে খারাপ আচরণ করি এবং মাঝে এ মা হ্যাঁ মাঝ রাগ মাঝে মাঝে রাগ হয়, এগুলো থেকে বেঁচে থাক বাঁচতে চাই কিন্তু পারতেছি না। চেষ্টা করো, দোয়া করো, বাঁচতেই হবে। সাবধান, তোমার মায়ের ব্যাপার আর মুখ খুলবা না কোনোদিন, চুপ থাকো, বিষের মতো মনে হলেও। সব সময় রিজিকের টেনশন থাকি, বলবা যে আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ, তাহলে তোমার টেনশন কমে যাবে, যা আছে আলহামদুলিল্লাহ। আর টেনশন কমানোর জন্য একটা দোয়া আছে, আল্লাহ ইন্না আউযু বিকা মিনাল হাম্মে ওয়াল হুজনে ওয়াল আজজে ওয়াল কাসলে ওয়াল জুবনে ওয়াল বুখল ওয়া গালাবাতি দাইনে ওয়া কাহরি রিজাল, এটা বলবা। আমি যৌতুক নিয়ে বিয়ে করেছি, আপনার ওয়াজ এ শুনেছি, যৌতুকের টাকা তাড়াতাড়ি ফেরত দিতে হবে। আমি যৌতুকের টাকা ফেরত দিতে গেছিলাম, আমার শ্বশুর শাশুড়ি টাকা ফেরত নেয় নাই, বলছে ওই টাকা দিয়ে ব্যবসা করতে। আচ্ছা তুমি চেষ্টা করো। তো প্রথমে তোমার ভুল হয়েছে। না না, খুশি হয়ে বলছে মোটর সাইকেল দিয়েছে, ফকিরকে দেয় না খুটির সাহেব, খুশি হয়ে। না, ওগুলো কথা নয়। এই যে আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আছে, ওর শ্বশুরেরা সাত করে একটা ঘড়ি দিব, এই কথা বলুক তো দেখি আমাকে, যে সাত করে একটা ঘড়ি দিব, তারা তো দেশ বিদেশ থেকে উচ্চ শিক্ষা অর্জন করে এসেছে, আলহামদুলিল্লাহ, তো একটা ঘড়ি দেওয়া সাত করুক দেখি। মুসলমানদের সবচেয়ে বড় পরিচয় কি? আহলে হাদিস, হানাফি, মুসলিম। মুসলিম আহলে হাদিস, মুসলিম সালাফি। আহলে হাদিস বলা অত সহজ নয়। যে কাদিয়ানি সেও বলে মুসলিম, যে শিয়া সেও বলে মুসলিম। যখন সালাফি শব্দ হয় তখন কঠিন হয়ে যায়, যখন আহলে হাদিস শব্দ হয় তখন কঠিন হয়ে যায়। বর্তমান বর্তমান সাধারণ মানুষের চেয়ে অনেক আলেম মাওলানা গীবত করে, একবারে খোলা মাঠে বক্তব্য গীবত করছে। গীবত গীবতী, হুজুরের ছাড় নেই, হুজুর গেছে। আমি এমন মানুষকে কোনোদিন আলেম বলিনি, বলবো না। আহলে হাদিস ব্যতীত কি কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না? জান্নাতে প্রবেশ না করা আল্লাহর হাতের ব্যাপার। নিজেকে চেষ্টা করতে হবে আমি ভালো আমল করছি বা করব।
সফরে থাকা অবস্থায় গোসল ফরজ হলে পানির ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করো। আসসালামু আলাইকুম। মাহফিল নামে নামে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যে টাকা আদায় করছে, এভাবে টাকা আদায় করা হারাম। ওভাবে গাড়ি ঠেকে টাকা আদায় করবে কেন? নিজেরা টাকা উঠিয়ে করতে পারবে, না হলে বাদ দেবে।
না না,
ঢেল টিস্যু পেপার ছাড়া হবে না। মৃত ব্যক্তিকে সামনে রেখে বক্তব্য দেওয়া হারাম, নাজায়েজ, বিদাত।
হিন্দি ভাষায়
বন্ধকি জমি চাষাবাদ করে খেলে কি হালাল হবে? বন্ধক হারাম, লিজ জায়েজ, লিজ জায়েজ, খেয়ে শেষ, ভাড়া জায়েজ। কোন ব্যক্তি মৃত্যুর মৃত্যুবরণ করলে মাইকে এলান করা যাবে না। আমাদের এদিকে মাহফিলের কমিটি কসমেটিক দোকান নিষিদ্ধ করে না, করতে হবে, আমাদেরও করতে হবে।
থেকে নামানোর নিয়ম
মৃত ব্যক্তিকে কোন দিক দিয়ে নামাতে হবে? যেদিকে পা থাকে সেদিক দিয়ে, যেদিকে পা থাকে সেদিক দিয়ে, দক্ষিণ দিক দিয়ে। ইবলিস আল্লাহ তাআলা লম্বা করে লিখেছেন তো সেই জন্য পড়া হলো না। হুজুর রাসূল
দেখছেন।
হুজুর কোরআনে সূরা নিসায় সম্পদ বন্টনের ক্ষেত্রে কালালা শব্দটি ব্যবহার করা হয়েছে, মূলত এই শব্দটি কি? আরবি শব্দ, ছেলে মেয়ে নেই যার। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জুমার আজান, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জুমার দুই আজান চালু করে করে কি বেদাত করেছেন? না, ওটা ইজতেহাদ, তুমি করলে বিদাত হবে। তখন প্রয়োজন ছিল ইজতেহাদ করেছেন, এখন আর প্রয়োজন নাই, মাইকে আজান হচ্ছে, ইজতেহাদ শেষ। তুমি যদি দুই আজান দাও তাহলে তুমি বেদাতি, আর বেদাত আমল করছো। সেই কালে আব্দুল্লাহ ইবনে ওমর ওকে বেদাত বলেছে। শায়েখ পীর মানা যাবে কি? যাবে না।
গরু ছাগলের প্রসাব কি পবিত্র? জি, ও তো বুখারী মুসলিমের হাদিস। মাযহাব মানা যাবে কি? মাযহাব মানলে কিয়ামতের মাঠে যদি আল্লাহ বলেন যে ইমাম শাফি তুমি কি কাউকে বলেছিলে যে আমাকে মেনে চলো, তো ইমাম শাফি যদি বলেন না, তখন তোমার কি হবে? বিচারের মাঠে যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আল্লাহ বলেন, ইমাম আবু হানিফা তুমি কি কাউকে বলেছিলে আমাকে মেনে চলো? যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বিচারের মাঠে বলেন না, তাহলে আপনার কি হবে? গাজওয়াউল হিন্দ সম্পর্কে আপনার কি কথা? হিন্দুস্তানে যুদ্ধ হবে, হাদিস নাসাই সহি। আমরা চার বন্ধু, শেষ হয়েছে তোমার কাজ মাসুম। আমার বাড়ির পাশে হানাফি মসজিদ প্রায়। আমার চার বন্ধু মরুভূমিতে কেবলা নির্ণয় করতে না পারাই চারজন চারদিকে কেবলা মনে করে সলাত আদায় করেছে, কোনো সমস্যা নেই, হয়ে গেছে সলাত। শায়েখ, আমি খারাপ কাজ করিলে আমার আম্মু কিছু বলে না। তুমি তোমার মাকে খালা বলে ডাকো, সৎ মা। ইমামের শেষ বৈঠক আর আমার বা মুক্তাদির মধ্যবর্তী বৈঠক, সেক্ষেত্রে মুক্তাদি কি তাশাহুদ? হ্যাঁ, সালাম ফিরা পর্যন্ত মুক্তাদি শব্দ বলতে থাকবে, আত্তাহিয়াত বলবে, দরুদ পড়বে, দোয়া মাসরা পড়বে। ইমাম যখন সালাম ফিরবে তখন উঠে যাবে। দিবারাত্রিতে বারো রাকাত সুন্নাত সালাত আদায়ের যে ফজিলত আছে, সে থেকে সব অক্তে মসজিদের জামাতের সহিত ফরজ সালাত আদায় করা কি বাধ্যতামূলক? জি, ফরজ পড়তেই হবে, তারপরে সুন্নাত মসজিদে গিয়ে। আসসালামু আলাইকুম হুজুর, জুমার দিনে জুমার সালাতের আগে ও পরে সুন্নাত বা নফল কত রাকাত? অন্তত চার রেখাত, অন্তত দুই রেখাত, পরে চার রেখাত, আর আগে অন্তত দুই রেখাত, বেশি যে যত পারে। সফররত অবস্থায় কসর কি করতেই হবে? করা উত্তম। হুজুর, চার রেখাত নামাজে আমি তৃতীয় রেখাত পেয়েছি, ইমাম সালাম ফেরানোর পর তুমি আরেক রেখাতে সূরা ফাতিহা মিলাবা, বাকি দুই রেখাত শুধু সূরা ফাতিহা। রুকুতে রুকু থেকে উঠে গেলে, আত্তাহিয়া থেকে উঠে গেলে বা রাকাতের কম হবে ছেলে সহ সিজদা। মাহফিল কমিটির পক্ষ থেকে যে মার্কেটের ব্যবস্থা,
মার্কেটে বেহায়াপনা।
দুই হাত দিতে মুসাফা করলে কি মানুষ মুশরিকা হয়ে যায়?
দুই হাত দিয়ে।
দুই হাত দিয়ে মুসাফা করলে বেদাত হবে, মুশরিক হবে কেন? আমরা আহলে হাদিসেরা সাহাবায়ে কেরামের সুন্নাতকে মানি না, তাহলে তাদের বর্ণিত হাদিস কেন মানব? তাদের সুন্নাতকে মানি না কে বলল? তুমি বুঝো না। তোমার কথা শুনে তোমাকে একটু বেঢঙ্গা মনে হলো। তোমার ঢং বুদ্ধি না নাকি জিজ্ঞাসা করো কেন এভাবে? সাহাবীর কথাই তো আমরা মানি, তো উসমানের কথা মানেন না যে উনি যে দুই আজান দিয়েছেন, তো এটা উসমানের এটা ইজতেহাদ, তো এখন আর প্রয়োজন নাই, সেই জন্য মানি না ইজতেহাদ। এখন মাইকে আজান হচ্ছে, ওরকমই যদি পাড়ার ওরকম কেউ যদি হয় যে শুনতে পায় না আজান, তাহলে ওই গ্রামের ওই মাথায় আজান দিবা আর একটা। টাকনুর নিচে কাপড় পরা হারাম। নারীরা নারীরা কুকুরের মতো করে সিজদা দেয়। সিজদা পুরুষ নারী একই, বুকের নিচে ফাঁকা থাকবে, নারী পুরুষ একই হুকুম। এই কথাটা ওই সিজদার সময় বলতে হতো, তাড়াহুড়ার জন্য ছেড়ে দিয়েছি। তাবিজ ব্যবহার করা যাবে কি? কাবিরা গুনাহ, তাবিজ ব্যবহার করা যাবে না। বিয়ে করার সমর্থ আছে, খাওয়ারও সমর্থ আছে, তবু বিয়ে করে না, এটা নোংরামি। কার সাথে কার বিয়ে হবে এটা পঞ্চাশ হাজার বছর আগে লেখা আছে, এটাই ঠিক, ওইভাবেই তোমাকে আগাতে হবে। সুদখোরের বাড়িতে মাদ্রাসার ছাত্র জাগির বা লজিং খেলে কি গুনাহের অংশদার অংশীদার হবে? হ্যাঁ হবে। শায়েখ জামাত করা যাবে কি? শায়েখ আসসালামু আলাইকুম। শায়েখ ঘোড়ার গোশত খাওয়া যাবে? রুচি হলে খাও। আসসালামু আলাইকুম। বেদাতি প্রতিষ্ঠানে দান করা যাবে কি? না, বেদাতির প্রতিষ্ঠানে দান করা যাবে না। আমাদের এলাকার হুজুর তাবিজ বিক্রি করে, ওর পিছনে সালাত হবে না। শায়েখ শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি চলার তৌফিক দান করো।
মেয়েদের নামাজ এক।
ভিতরের সালাত একের হাদিসের সংখ্যা অনেক বেশি। বই একটা নেও না কেন, সিরিয়াল হাদিস দিয়ে রেখেছি, খালি জিজ্ঞাসা করলে হবে। সালাতের উপরে সিরিয়াল হাদিস দেওয়া আছে এক রেখাত ভিতরের, আর তিন রেখাত ভিতরের হাদিস বুখারী মুসলিম, তবে হাদিসের সংখ্যা কম। এক রেখাত ভিতর নিয়মিত না পড়লে অধিক অধিক দিন পড়াই ভালো। শুক্রিয়া। ভেতরের সালাত।